Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে যেই বিজ্ঞপ্তি নিয়েছি সেটা প্রকাশ করছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা। তো বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীগণের মে দুই হাজার চব্বিশ মাসের mpo সংক্রান্ত। তো দুই হাজার চব্বিশ সালের মে মাসের স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীগণের mpo ছাড় করেছে। তো আটটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করেছে। আগামী দশ জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট শাখা থেকে দুই হাজার চব্বিশ মে মাসের বেতন ভাতা অংশ উত্তোলন করতে পারবেন। তো আজকে আমরা মূলত দেখব যে mpo sheet কিভাবে ডাউনলোড করতে হয় স্কুল এবং কলেজের। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার বা ল্যাপটপ যেখান থেকে পারেন প্রথমে আপনারা গুগলে প্রবেশ করবেন বা গুগলে গিয়ে লিখবেন emis E M I S লিখে ইন্টারপ্রেস করবেন অথবা সার্চ দিবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, emis dshe, সেটাতে আপনারা ক্লিক করবেন। অনেক সময় সার্ভারের কারণে emis এ প্রবেশ করা যায় না, তো যদি সার্ভার ঠিক থাকে তাহলে খুব সহজে আপনারা প্রবেশ করতে পারবেন। তো এখানে ডান দিকে দেখবেন আপনার লেখা আছে নোটিশ বোর্ড, এখানে প্রথমেই আছে M P O sheet oblique voucher, click here. তো আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদের একটি গুগল ড্রাইভ, আপনাদের হয়তো ড্রাইভ পারমিশন চাইতে পারে, সেক্ষেত্রে আমরা দিয়ে দিবেন। তো আপনাদের সামনে এরকম একটা গুগল গুগল ড্রাইভ ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে প্রিভিয়াস মান্থ mpo, তারপরে আছে mpo স্যালারি মে দুই হাজার চব্বিশ। তো mpo স্যালারি মে দুই হাজার চব্বিশ যে ফোল্ডারটা আছে সেটা আপনারা ডাবল ক্লিক করবেন অথবা ওপেনে ক্লিক করবেন। তারপর সোনালী, রূপালী, জনতা, অগ্রণী ব্যাংকের নাম আসবে। আপনার প্রতিষ্ঠান যেই ব্যাংকের আপনি সেখানে ক্লিক করবেন। এক্সাম্পল আমি সোনালী ব্যাংকে ক্লিক করলাম। তারপর এখানে আছে mpo sheet, mpo শিটে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে পারবেন বিভিন্ন জোন ওয়াইজ ফোল্ডার চলে আসবে, যেমন সিলেট, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল। তো আপনার প্রতিষ্ঠান যেই জোনে সেটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ mpo sheet পাবেন। এক্সাম্পল আমি যে কোনো একটা ডিস্ট্রিক্টের একটা mpo শিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পুরো একটা ডিস্ট্রিক্টের mpo sheet আপনার সামনে চলে আসবে। তো এখানে আমি যেই ডিস্ট্রিক্টের mpo শিটটাতে ক্লিক করছি সেখানে অষ্টআশিটা পেজ আছে। তো সেখান থেকে আপনার প্রতিষ্ঠানটা আপনারা কিভাবে খুঁজবেন, আপনারা দেখবেন থ্রি আইকন পাবেন। তো সেখানে ক্লিক করে ফাইন্ড অপশন পাবেন, ফাইন্ড। তো ফাইন্ডে গিয়ে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার লিখে আপনি সার্চ করতে পারবেন, অথবা আপনারা এখানে দেখেন আরেকটা অপশন আছে ডাউনলোড। তো সেখান থেকে ক্লিক করলে আপনাদের সামনে একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে। তারপর সেই ফাইলটা থেকে আপনারা ওপেন করে সেখান থেকে আপনারা খুঁজে নিতে পারেন। এই হচ্ছে mpo sheet. তো এইভাবে খুব সহজেই আপনারা কিন্তু mpo sheet download করতে পারবেন।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যারা mpo sheet ডাউনলোড করতে সমস্যা হয় তারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমি যে ডাউনলোড লিঙ্কটা আছে সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।